গতকাল রাতে এই unhappy video দিয়েছিল। ভিডিও দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেটা প্রাইভেট হয়ে যায়। এবার আমি সেই থাম্বনেলটা দেখেছি। আজকে আবার কিছুক্ষণ আগে একটা ভিডিও দিয়েছে, সেই একই থাম্বনেল, ভিডিও কিন্তু অন্য, ভিডিও অন্য, ভেতরের যে কথা, ভিডিওর যে কথা, ভিডিও সেটা কিন্তু অন্য। এবার তোমরা বলবে তুমি তো আগের রাতের ভিডিওটা কি দেখেছো? না, আগের রাতে যে ভিডিওটা দিয়েছিল যেটা প্রাইভেট করা হয়েছে সেই ভিডিওটা আমি দেখিনি। তাহলে তোমরা তো বলতেই পারো তাহলে এই ভিডিওটা যে অন্য ভিডিও তুমি কি করে বলছো? হ্যাঁ, আমি দেখিনি বলেই গতকাল রাতের ভিডিওটা যে কেউ দেখেনি তা তো না, কেউ কেউ তো দেখেছে এবং তাদের ভিডিও দেখে বুঝেছি সেই গতকাল ভিডিওর মধ্যে কি ছিল, মানে গতকালকে রাতের ভিডিওতে কি ছিল। রাতের ভিডিওতে যেটা ছিল সেটা হচ্ছে উনি আরও অধ্যত্বের একদম চরম সীমা পার করে দিয়েছিল সেই ভিডিওটাতে। মানে সেখানে বলা হয়েছিল যে সকালবেলায় আসলো, তাকে আমি চা দিলাম, তিনি চা খেয়ে বাইরে গিয়ে বলবে যে বিস্কুট দিইনি, আবার বিস্কুট দিলে উনি আবার বলবে যে আমার মেয়ের হাতে বিস্কুট দেয়নি। তো এইরকম নিন্দা মন্দ তারা করবে, মানে খেয়ে গিয়ে উনি এটাই বলতে চাইছে, খেয়ে গিয়ে আদর আপ্যায়ন নিয়ে গিয়ে তারা নিন্দা মন্দ করবে। তো হ্যাঁ, এটা সবাই মানে বেশিরভাগ এটা করে, এমনকি বিয়ে বাড়িতে খেয়ে গিয়েও বাইরে বেরিয়ে এসেও বলে যে এটাতে নুন কম হয়েছে বা ওটাতে মিষ্টি বেশি হয়েছে, মানে চাটনিতে মিষ্টি বেশি হয়েছে বা মাংসে নুন কম হয়েছে, এরকমও বলে। তা আমার মনে হয় উনি এটা বেশি করে বলে, না হলে এই কথাগুলো ওনার মাথায় এত বেশি করে কি করে আসলো। এবার বলি আজকে যে ভিডিওটা দিয়েছে, ভিডিওটাতে ওনাকে দেখতে কীরকম লাগছে সেটা আমি বলছি। ওনাকে দেখে পুরো মনে হচ্ছে একটা ফ্রাস্ট্রেটেড লেডি। উনি প্রচণ্ড পরিমাণে ভেতরে ভেতরে একদম ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। কেননা চার লাখের চ্যানেল, চার লাখের চ্যানেল সেখানে তাদের বাড়ার কথা, আর ওনার এই কর্মকাণ্ডের জন্য সেই চ্যানেল থেকে কিন্তু সাবস্ক্রাইবার প্রচুর পরিমাণে কমে গেছে এবং আরও কমে যাবে। উনি যা শুরু করেছে, উনি যদি এই মুহূর্তে ওনার এই সমস্তগুলো বন্ধ না করে ওনার চ্যানেলের এই সাবস্ক্রাইবারের সংখ্যা আরও কমে যাবে। ভিউজ হয়তো আগের থেকে একটু বেড়েছে, এমন কিছু যে এমন কিছু যে হ্যাবক ভিউজ বেড়েছে ওনার তা কিন্তু একদমই নয়। ভিউজ খুব কম কম সংখ্যক ভিউজই বেড়েছে। এইবার উনি এখানে মানে পুরো দমে ওনার কথার দ্বারা উনি ওনার যে যারা হেট কমেন্ট করছে তাদের অপমান করছে, আর উনি controversy ক্রিয়েটারদের অপমান করে চলেছে। controversy ক্রিয়েটারদের অপমান কেন করছে, কিভাবে করছে, তোমরা ওনার ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। controversy ক্রিয়েটাররা একটা জায়গায় বসে তাদের বক্তব্য পেশ করে। তো উনি আজকে যেই রকম করে কথাগুলো বলছে, মানে পুরো তো ওনাকে লিখেইছে সবাই যে তোমার মেন্টাল হেলথ ঠিক নেই, তুমি ঠিক মানে চিকিৎসা করাও। তো সেই রকম ওনাকে দেখেই মনে হচ্ছে। এইখানে যেরকম controversy ক্রিয়েটাররা একটা জায়গায় বসে তাদের যে বক্তব্য সেটা পেশ করে, এই যে এনার মতন যারা controversy দিয়ে যাচ্ছে ভ্লগে, তাদেরকে নিয়ে সমালোচনা করে, তাদেরকে নিয়েই কথা বলে, তো উনি সেই রকম করেই কিন্তু তাদেরকে খিল্লি করে উনি পুরো ভিডিওটা করেছে। মানে সেখানে এক্সপ্রেশন নেই, মানে একটা রোবটের মতন কিছু একটা সামনে লিখে নিয়েছে, লিখে নিয়ে উনি সেটাকে বলছে। ওনার যে ভেতরে প্রচণ্ড রাগ, প্রচণ্ড একটা রাগে ফেটে দুঃখে রাগে দুঃখে ফেটে যাচ্ছে, উনি সেটাকে ভেতরে রেখে এইভাবে একটা ভিডিও করে গেল, মানে controversy ক্রিয়েটারদের অপমান করে। আর ওনাকে যারা হেট হেট কমেন্ট করেছে তাদের উদ্দেশ্যে একটা ভিডিও উনি করে গেল। এখানে উনি বলেছে ওনার মেয়েকে নিয়ে যারা বলেছে তাদের বিচার, মানে সেই ব্যাপারে বিচার চেয়েছে, আর উনি ওনাকে যারা বস্তির বস্তির বলেছে তাদের সেই কথাটা নিয়ে উনি বিচার চেয়েছে। কে এখানে বিচার দেবে তোমাকে? অহংকারী মহিলা, তোমাকে কে বিচার দেবে আর কেনই বা বিচার দেবে? এটা কোনো বিচারালয় না। তুমি এখানে যে ড্যামেজটা করে বসেছো তোমার চ্যানেলের, সেই ড্যামেজ কন্ট্রোল করার নামে তুমি এখানে controversy ক্রিয়েটারদের অপমান করে গেলে, তুমি এখানে যারা তোমার ভিউয়ার তাদেরকে তুমি অপমান করে গেলে, আর তুমি এখানে কি না বলছো বিচার দিন। কেন বিচার দেবে তারা? কেন বিচার দেবে? তুমি অন্যায় করেছো, একটা ক্ষমা চেয়েছো, চাওনি, এবং তুমি পরিষ্কার বলে দিয়েছো তুমি ক্ষমা চাইবে না। তাহলে এখানে কি নাটক করছো? কি নাটক করছো যে আমার মেয়েকেই বলা হচ্ছে, আমার পরিবার নিয়ে এই বলা হচ্ছে, আমাকে বস্তির অমুক বলা হচ্ছে, এইসব বলা হচ্ছে। তুমি যখন তাদেরকে অপমান করছো তোমার তখন মনে হয়নি যে একজনের জন্য আমি পুরো যারা ভিউয়ার্স তাদেরকে কেন অপমান করলাম? তোমার একবারও মনে হয়নি? এখানে কোনো controversy ক্রিয়েটার তোমাকে বলেনি, এইভাবে বলেনি যে তুমি যে সাড়ে ছটার সময় যেই যে গেছে সেই ব্যাপারে যে কথাটা বলেছো সেটা ঠিক নয়, সেই ব্যাপার নিয়ে কেউ বলেনি। তোমাকে এখানে প্রত্যেকে বলেছে যে একজনের জন্য তুমি সবাইকে অপমান করতে পারো না, আর সবাইকে ওইভাবে বলতে পারো না যে আমার বাড়িতে কেউ আসবেন না, আমি কারোর সঙ্গে দেখা করতে পারবো না, রাস্তাঘাটে যদি দেখা হয় তবে তার সঙ্গে আমি কথা বলবো। এই কথাটাই অন্যরকমভাবে বলা যেত। এই কথাটার মধ্যেই তোমার অহংকার, তোমার ঔদ্ধত্য সব ফুটে ফুটে বেরিয়েছে। এর থেকেই বোঝা যায় তার শিক্ষা, সে কোথার থেকে বেড়ে উঠেছে, সে কীরকম পরিবারের। তার বেসিসেই যারা কমেন্ট করেছে, তোমার যারা ভিউয়ার্স তারা তার বেসিসেই কমেন্ট করেছে। এবং পরের দিনও তুমি কি করলে, তোমার ওইটুকু একটা মেয়েকে বসিয়ে তুমি controversy করে গেলে। ওই পার্টটা তুমি কেটে দিতেই পারতে। এইবার ওইটুকুনি একটা মেয়েকে দিয়ে তুমি এতগুলো ভিউয়ার্সকে অপমান করালে, মানে যারা যারা তোমার ওই ভিডিওটা দেখবে তাদেরকেই তুমি অপমান করালে তোমার মেয়েকে দিয়ে। তাহলে তারা তোমার মেয়েকেও ছেড়ে দেবে? দেবে না তো, সবাই তো সেই রকম না। তো যাদের যাদের ওরকম খারাপ ওই পর্যায়ে গিয়ে খারাপ লেগেছে তারা তো তোমাকে ওইরকম বলবেই। সেখানে তুমি আবার বিচারালয় বসিয়ে বসালে তোমার বিচার করতে। কেন ভাই তোমার বিচার করতে কেন কেন করবে তারা? তুমি তোমার বিচার করো, তুমি যে অন্যায় করেছো তার বিচার তুমি নিজে করো এবং তুমি এই ভিউয়ার্সদের কাছ থেকে ক্ষমা চাও। অবশ্যই তোমার ক্ষমা চাওয়া উচিত, কেননা এই ভিউয়ার্সরা তোমাকে ভালোবেসে এতদিন ধরে দেখেছে বলে তুমি এত এত ভিউজ পেয়েছো, আর তার ফলে তুমি এত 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 তুমি ডলার ইনকাম করেছো এবং সেইগুলো তোমার ঘরে ঢুকেছে, ভিউয়ার্সের ঘরে ঢোকেনি। ভিউয়ার্সরা ভালোবেসে তোমায় দেখেছে, ভালোবেসে তোমায় ঢুকেছে। আজকে তুমি ফুল দমে তুমি controversy ক্রিয়েটারদের অপমান করে গেলে। হ্যাঁ, কপাল ভালো তোমার, তোমাদেরকে ভিউয়ার্সরা ভালোবেসেছে, মাথায় তুলে রেখেছে, তাই তুমি আজকে এই ব্লগিং দেখিয়ে একটা সাকসেস পেয়েছো, এতটা জায়গায় উঠেছো। আজকে যারা controversy ক্রিয়েটার প্রত্যেকেই কিন্তু স্বইচ্ছায় এখানে controversy করতে আসেনি। প্রত্যেকের চ্যানেলের পেছনে গিয়ে দেখবে তারা কিন্তু কেউ রান্না থেকে শুরু করেছে, কেউ ব্লগিং থেকে শুরু করেছে। তুমি যতটা ভালোবাসা ভিউয়ার্সের কাছ থেকে পেয়েছো তারা কিন্তু পায়নি। হ্যাঁ, তুমি লাকি, তাই তুমি পেয়েছো তাদের ভালোবাসা। আর যারা লাকি না তোমার মতন, তারা পায়নি, তার ফলে তারা controversy ক্রিয়েটার হয়েছে। আজকে তুমি কি সহজে তাদেরকে অপমান করে গেলে না? কি সহজে তাদেরকে অপমান করে গেলে। কিন্তু তুমি অপমান করছো, ভেতরে ভেতরে তুমি জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছ। কেননা তোমার এইটাও চিন্তা আছে যে আমার চ্যানেলটা শেষ হয়ে যাচ্ছে, আমার চ্যানেলটা শেষ হয়ে যায়। এত বড় চ্যানেল, সাবস্ক্রাইবার কিন্তু কখনো কমে নেই, কমতে দেখি না আমি কারো, যারা যত বড়ই অন্যায় করুক সাবস্ক্রাইবার কমতে দেখিনি, কিন্তু তোমার চ্যানেলের সাবস্ক্রাইবার কমতে দেখলাম। ছি ছি ছি, এখানে তোমার ঘুম হচ্ছে হচ্ছে না, সারা রাত ধরে কেঁদেছো, সারা রাত ধরে কেঁদেছো, সারা রাত ধরে চিন্তা করেছো। আর এই যে নেগেটিভ কমেন্ট তুমি নিতে পারছো না, এই নেগেটিভ কমেন্টের জন্য তোমার মানসিক শান্তি বিঘ্নিত হয়েছে, তার সেটা তোমার চোখে মুখে একদম ফুটে উঠেছে। প্রত্যেকে বলছে তুমি যাও ডাক্তার দেখাও, তোমার মানসিক অবস্থা ঠিক নেই, তুমি ডাক্তার দেখাও। তুমি এতটা সাকসেস এত তাড়াতাড়ি পেয়ে গিয়ে সেটাকে ধরে রাখতে পারোনি। সবাই পারে না, সবাই পারে না। আমরা যে রিয়েলিটি শোগুলো আমরা দেখি, অনেক আগে থেকে দেখে এসেছি, সেখানে এমন অনেক যে গানের যে শোগুলো হতো, রিয়েলিটি শোগুলো, এমন অনেকে খুব তাড়াতাড়ি খুব ফেম পেয়ে গেছিলো, কিন্তু সেইগুলো তারা ধরে রাখতে পারেনি। সেই ফেম পাওয়ার ফলে সেই ফেম পাওয়ার ফলে অত নাম যশ প্রতিপত্তি টাকা পয়সা পাওয়ার ফলে তারা কিন্তু একদম অন্যদিকে তাদের গা ভাসিয়ে দিয়েছিল, কিন্তু তারা সেটাকে ধরে রাখতে পারেনি। পরবর্তীকালে তারা শেষ হয়ে গেছে, বছর খানেকের মধ্যে তারা শেষ হয়ে গেছে। কিন্তু যারা কষ্ট করে উঠেছে তারা কিন্তু তাদের সেই জায়গাটা ধরে রাখতে পেরেছে এবং তারা আস্তে আস্তে আরও উঁচুতে উঠেছে। তুমি খুব সহজে উপরে উঠে গেছো তো, তার জন্য তোমার মধ্যে অহংকারটা প্রচুর পরিমাণে এসে গেছে এবং যারা তোমাকে এতটা উঁচুতে তুলেছে তাদেরকেই তুমি অপমান করতে ছাড়ছো না। দিনের পর দিন সেই ঘটনার পর থেকে তুমি প্রত্যেকটা দিন খুঁচিয়ে যাচ্ছ, প্রত্যেকটা দিন খুঁচিয়ে যাচ্ছ। আজকে আমাদের বাড়িতে যদি কোনো গেস্ট আসে, চা দেওয়াটা চা দেওয়াটা তো সাধারণ একটা বিষয়। চা দেওয়া, চায়ের সঙ্গে বিস্কুট দেওয়া, এটা তো খুব সাধারণ বিষয়। ঘরে যদি আমাদের মিষ্টি থাকে তার সঙ্গে মিষ্টি দেওয়া, গরমের দিনে যদি আমাদের ঘরে কোল্ড ড্রিঙ্কস থাকে তাকে কোল্ড ড্রিঙ্কস অফার করা, আর তার সঙ্গে যদি কোনো বাচ্চা আসে তাদেরকে তো সবার আগে আমরা বিস্কুট থেকে, যদি ঘরে চকলেট থাকে চকলেট মিষ্টি অফার আমরা করি। এটা আবার বলতে হয় যে চা দিলে তার সঙ্গে বিস্কুট দেবো না, যদি বিস্কুট না দিই বাইরে গিয়ে বলবে বিস্কুট দিল না, শুধু চা দিল। আবার বাচ্চাকে যদি বিস্কুট না দিই বলবে বাচ্চাটাকে কিছু দিল না। মা, এইগুলো আবার কেউ বলে? এগুলো তো এমনিতেই মানুষ দেয়, তার মানে তোমরা নিশ্চয়ই দাও না, নিশ্চয়ই তোমরা এগুলো দাও না। কি ধরনের মানুষ ভাই তুমি? কি ধরনের মানুষ? তোমাকে এই সমাজে থাকার তুমি যোগ্যতা রাখো না, তুমি তুমি যোগ্যতা রাখো না এই সমাজে থাকার। কিরকম মিন মাইন্ডেড তুমি? হ্যাঁ, কি রকম মিন মাইন্ডেড? যার কিছু থাকেও না ঘরে সেও এক কাপ চা আর একটা বিস্কুট অফার করে। মিষ্টি যদি নাও থাকে, ঘরে ডিম থাকে ফ্রিজে, ডিম একটা ডিমের অমলেট অন্তত করে দেয়। হ্যাঁ, আর সেখানে তুমি কি বলছো? কি ধরনের কথা বলছো তুমি? তার মানে তুমি এইগুলো নিশ্চয়ই করো, তুমি এই ধরনের নিশ্চয়ই করো। কারো বাড়ি থেকে খেয়ে আসলে বাইরে এসে তুমি তার বদনাম করো, নাহলে তুমি এই কথাগুলো কি করে বললে? হ্যাঁ, আর আজকে কি ভিডিও করলে ওটা তুমি? কি ধরনের ভিডিও করলে আজকে বলো তো ভাই? হ্যাঁ, তোমাকে সবাই একটা পজিটিভের মূর্তি হিসেবে বলতো। অন্য যেসব কন্ট্রোভার মানে অন্য যেসব ব্লগাররা আছে তাদের যখন তুলনা দিত তোমার সঙ্গে তোমার তুলনা টেনে কথা বলতো যে অমুক happy with অমুকের ভিডিও দেখবে, তার ভিডিওতে কখনো কোনো নেগেটিভিটি থাকে না। আজকে তোমার মুখটা সবার সামনে বেরিয়ে এসছে যে তুমি এত বছর ধরে কিভাবে একটা মুখোশ পড়েছিলে সবার সামনে। ছি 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 ছি। হ্যাঁ, যেগুলো করছো ঠিক করছো নাকি তুমি সেই মানে ঠিক করেই নিয়েছো যে তুমি এইটা এইগুলো করে তোমার পতন একদম করেই তুমি ছাড়বে, পতন করেই ছাড়বে? হ্যাঁ, তুমি সত্যিই তুমি একটু রেস্ট নাও, তোমার রেস্ট নেওয়ার দরকার আছে, তুমি একটু ডাক্তার দেখাও, তোমার মানসিক স্থিতি ঠিক নেই, একদমই ঠিক নেই। আর মেয়েকে দিয়ে controversy করিও না, কেউ এখানে ছাড়বে না, কেউ ছাড়বে না। যারা ভিউয়ার্সরা আছে এতটা ভালোবাসা দিয়ে যাদের তুলতে পারে, দু মিনিটও লাগবে না একদম মাটির সঙ্গে মিশিয়ে দিতে। হ্যাঁ, তুমি মেয়েকে সামনে নিয়ে এসে controversy করছো, আর তোমার মেয়েকে ছেড়ে দেবে দর্শকরা? কখনোই ছেড়ে দেবে? দেবে না তো। হ্যাঁ, করা উচিত না আমি বলবো, কিন্তু কেউ ছেড়ে দেবে না, কেউ ছেড়ে দেবে না। এখানে মিটে যেত। তুমি যেই জিনিসটা গন্ডগোলটা পাতিয়েছো, তুমি নিজেও হাড়ে হাড়ে বুঝতে পারছো তুমি বিশাল একটা গন্ডগোল পাতিয়েছো ওই ভিডিওটা করার পরে, যেটা তোমার করা উচিত হয়নি, তুমি নিজেও বুঝতে পারছো। কিন্তু তুমি এখন কম মানে ক্যামেরার সামনে এসে সেটা স্বীকার করতে পারছো না যে ওটা তোমার ভুল হয়েছে। চেপে যাও, স্বীকার না হয় নাই করলে চেপে যাও, তুমি তোমার মতন ভিডিও দাও, তার মধ্যে কোনো controversy কিচ্ছু এনো না। কখনো বরকে দিয়ে বলা করাচ্ছ, কখনো তোমার মেয়েকে দিয়ে বলা করাচ্ছ, করো না, চেপে যাও। কিন্তু তোমার তো সেইগুলো করলে হবে না। তুমি মনে করছো যে এইগুলো আমি করব, আমাকে যেমনি তারা বলছে, আমাকে যেমনি আমিও তেমনি করব, তাদেরকে আমিও পিঞ্চ করে করে শুনিয়ে যাব, আমিও তাদেরকে খুঁচিয়ে যাব। তুমি এটাই করছো, কিন্তু এখানে তোমাকে ভিডিও করতে হবে। তুমি ভিডিওর দ্বারা ইনকাম করে যে নেশাটা পেয়ে গেছো তুমি ছাড়তে পারবে না। যতই তুমি বলো তোমার লোভ নেই লালসা নেই, ফালতু কথা বলো না ভাই। তোমার যদি লোভ লালসা না থাকতো, এই এত ninety nine point nine percent গালাগালি খেয়ে হেট কমেন্ট পেয়ে তুমি ভিডিও দিতে আসতে না, ভিডিও দিতে আসতে না, যেখানে তোমার হাজবেন্ডকে টোটো চালক বলছে, যেখানে তোমার মেয়ের সম্বন্ধে বাজে কথা বলছে, যেখানে তোমার তুমি কোথায় বেড়ে উঠেছো বস্তি সেইগুলো বলছে, এই গালাগালগুলো খেয়ে তুমি ভিডিও দিতে আসতে না। তোমার আবার লোভ নেই? হ্যাঁ, সবার আগে আমাদের নিজেদের পরিবারের আত্মসম্মান, ছেলে মেয়ে স্বামী, তা তাদেরকে যখন একদম মাটিতে শুয়ে দিচ্ছে দর্শকরা, আর তুমি বলছো তোমার লোভ নেই, শুয়ে দিচ্ছে, সেগুলো দেখছো, দেখার পরেও রোজ আবার ভিডিও নিয়ে আসছো। হ্যাঁ, বলো না, বলো না, বলো না এসব ফালতু কথা। আজকাল কেউ আর অত বোকা নয়, বুঝেছো তো? তুমি যা বলবে সবাই সেটা বিশ্বাস করে নেবে। হ্যাঁ, তুমি আজকে এই এখান থেকে লক্ষ লক্ষ টাকা মাসে মাসে ইনকাম করছো, করে কি করছো সেইগুলো? তোমার লোভ নেই? তোমার স্বামী সংসার চালাচ্ছে বুঝতে পারছি, কিন্তু ওই টাকাগুলো তুমি কি করছো? দান করে দিচ্ছ? দান করে দিচ্ছ বলো? নাই ভিউয়ার্সদেরকে একটা মিট আপ ডেকে তাদেরকে খাওয়াচ্ছ? কিছুই তো করো না, সবই তো নিজে নিজেই গুজ্জ। আজকে গয়না কিনছি, কালকে ওই কিনছি, পরশু সেই কিনছি। হ্যালো বন্ধুরা, দেখো বন্ধুরা, অনলাইনে এটা অর্ডার করছি বন্ধুরা। হ্যাঁ, কি কি পেয়েছো কি? দর্শকদের ভুলভাল বোঝাচ্ছ, আর দর্শকরা তোমার ওই কথায় ভুলভাল বুঝে যাবে? মিষ্টি মিষ্টি কথায় ভুলভাল বুঝে যাবে? হ্যাঁ, অনেক বুঝিয়েছো দর্শকদের ভুলভাল, আর দর্শকরা ভুলভাল বুঝবে না। এখানে উনি এসেছে, ওনার লোভ নেই, ওনার লালসা নেই। কি সুন্দর না, লোভ লালসা নেই? কি নেই তোমার ঘরে? কি নেই তোমার ঘরে? তো সবই আছে, লোভ লালসা সব জিনিসই তো আছে, স্বাচ্ছন্দ্য জীবনযাপন করার সব রকম জিনিসই তো আছে। তাহলে তোমার কি নেই লোভ লালসা করার? তুমি বলছো কোথায়? প্রমাণ দাও। ফালতু কথা বলে। হ্যাঁ, কি আশ্চর্য। আজকে যারা এই মহিলার ভিডিওটা দেখোনি, তোমরা একবার দেখে আসবে, তোমরা একবার দেখে আসবে। তেমন খেয়েওছে, তেমন ভিউয়ার্সদের থেকে সে খেয়েওছে। উনি রোবট, উনি রোবট হয়েছে, উনি মানে ওরকমই থাকতে হবে। ওই যে ফেক যে স্মাইল, স্মাইল থাকবে না। যেরকম আজকে দিয়েছো ওই রকম করেই তোমাকে, ওটাই হচ্ছে তোমার আসল। তোমার ফেক স্মাইল নিয়ে আসা তোমার বন্ধই হয়ে যাবে আস্তে আস্তে। লোভ লালসা যদি না থাকে তাহলে ভিডিও দেওয়া বন্ধ করো, কেউ আর কমেন্ট করতে পারবে না, আর তোমার তোমার পরিবারের মান সম্মানও মাটিতে মিশবে না। তখনই বোঝা যাবে তোমার লোভ লালসা নেই, আর তার আগে বোঝা যাবে না। আবার তো সোমবার থেকে নিয়ে চলে আসবে তোমার ভিডিও, তোমার ভিডিও, তোমার জীবনযাত্রা আবার তো শো করতে বেচতে চলে আসবে। তোমার আবার লোভ লালসা নেই। হ্যাঁ, ছি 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 ছি। আপনারা এখনো ভিউজ দিয়ে যাচ্ছেন এই মহিলাকে, এখনো ভিউজ দিয়ে যাচ্ছেন।
যারা মানে যেই যেই মহিলা আপনাদেরকে এখনও প্রতিনিয়ত অপমান করে যাচ্ছে, প্রতিনিয়ত অপমান করে যাচ্ছে, এখনও ভিউজ দিয়ে যাচ্ছেন, কারোর আর তোমার প্রতি কোনো ইন্টারেস্ট নেই। তুমি তোমার ভিডিওতে ক্ষমা চাইলে কি চাইলে না, কারো ইন্টারেস্ট নেই। শুধু তোমাকে দেখতে যাই কিসের জন্য? তুমি আজকে কোন সার্কাসটা আনলে? unhappy with জোকার, তুমি কোন সার্কাসটা আনলে তোমার ভিডিওর মাধ্যমে? সেটাই দেখতে যায়। তুমি ক্ষমা চাইলে কি চাইলে না সেটা দেখতে যায় না, কারো কোনো ইন্টারেস্ট নেই। তুমি যা করে দিয়েছো এরপরে আর ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই আসে না। তুমি দর্শকদের এতটা পরিমাণে অপমান করে দিয়েছো, আর আজকে তুমি controversy ক্রিয়েটারদের অপমান করে দিয়েছো, তো তোমার আর ক্ষমা চাওয়ার কোনো জায়গাই নেই। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা ওনার ওই ভিডিওটা যারা দেখোনি একবার গিয়ে দেখে এসো, বুঝতে পারবে উনি কী করেছে। টাটা। হ্যাঁ, এই ভ্লগিং চ্যানেল বন্ধ করে দিয়ে একটা কাজ করো, controversy শুরু করো, বেশ ভালো লাগছে আর জমবেও ভালো। শুরু।